সাথে গল্প করতে। অনেকটা দিন পরেই কিন্তু এসেছি গল্প করতে। সবাইকে বলছি একটু ঝটপট যুক্ত হয়ে যেও। অনেক দিন পরেই তোমাদের সামনে এসেছি, অনেকটা দিন আসা হয় না, অনেক দিন কিন্তু আসা হয় না। সবাই একটু যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যাও লাইভে। অনেকদিন পরে এসেছি আমি, আমি কিন্তু অনেকটা দিন পরে এসেছি। কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো বলো, কেমন আছো? হাই হাই বলো, কেমন আছো? আর কোথা থেকে তুমি লাইভটা দেখছো বলো, লাইভটা কোথা থেকে দেখছো বলো। কি খবর বৌদি, কি খবর বলো, তুমি কেমন আছো বলো। সবাই একটু বাংলাতে কমেন্ট করো। চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইকটা ডান করো, লাইভটা ডান করো। ভাত খেয়ে।
হাই হাই, বলো কেমন আছো? তুমি কোথায় থাকো? আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, বারাসাতে থাকি। লাইভটা একটু ডান করো সবাই, স্ক্রিনের পরে ডাবল টাচ করো, লাইভটা ডান ডান যাতে হয়ে যায়। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কারা কোথা থেকে লাইভটা দেখছো আমাকে জানাও, সবাই কেমন আছো বলো। হাই, তোমার বাড়িতে দক্ষিণেশ্বর কত দূর? দক্ষিণেশ্বর কত দূরে থাকো? দক্ষিণেশ্বর আলাদা জায়গায়, আমি থাকি বারাসাত, কলকাতার পাশে। দক্ষিণেশ্বরটা তো আলাদা দিক না। সাগরিকা লাইভে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো আমাকে জানাও, আর লাইভটা একটু ডান ডান করে দাও। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ আমাকে একটু জানাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও। ফানি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাও। Sago. Nice ma'am, nice নামে না এম, বুঝতে পারছি না গো, তুমি একটু বাংলাতে কমেন্ট করো। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা একটু ঝটপট কমেন্ট করো। তুমি কবে দক্ষিণেশ্বর দেখছে? হ্যাঁ, দক্ষিণেশ্বর আমি একবার গেছিলাম। দক্ষিণেশ্বর আমি একবার দেখছিলাম।
তুমি যে কি লিখছো বুঝতে পারছি না। I miss you, ও বাবা, I miss you too. হয়েছে, খুশি তুমি? তুমি কি খুশি? সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাইকে বলছি একটু ঝটপট কমেন্ট করো। চুলটা পুরো ভিজে স্নান করে চলে গেছিল। সবাইকে বলছি একটু ঝটপট কমেন্ট করো। You nice, thank you. পুরো ভিজে চুলটা আমার। সবাইকে বলছি একটু ওরা কিসে আসে এখানে? আমরা ট্রেনে গেছিলাম, ট্রেনে গেছিলাম। লাইভে বসলে কেন যে ঘুম পায় আমি এটা বুঝি না, কেন যে ঘুম পায় আমি বুঝি না জানো। ঘুমিতে মনে হচ্ছে এখনই পড়ে যাবো, এরকম এরকম মনে হচ্ছে। কিন্তু ঘুমালে কি হবে? ইউটিউব চ্যানেল খোলা আছে, ঘুমালে কি হবে বলো? তবে অনেকদিন পরেই কিন্তু আমি এসেছি। সবাইকে বলছি একটু ওরা ধরা কমেন্ট করো। हिंदी में नहीं जानता है, मैं तो बंगाली है, बांग्ला जानता है, हिंदी नहीं जानता है। हिंदी नहीं जानता है, मैं बाঙালি, बांग्ला जानता है।
ফালতু কমেন্ট কেউ করো না, ঠিক আছে? তুমি অনেক সুন্দর, thank you so much. চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঘুম কেন পাচ্ছে এখন বুঝতে পারছি। তোমার নাম কি? আমার নাম সাগরিকা বিশ্বাস। সবাইকে বলছি একটু উড়াধুরা কমেন্ট করো। তুমি কোথা থেকে? আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। এত ঘুম পাচ্ছে কেন বুঝতে পারছি না। প্রত্যেকদিন লাইভে বসলে ওই ভিডিও, ওই চ্যানেলটা থেকে বসলেও ঘুম পায়। আজকে এই চ্যানেলে আসলাম, তাও ঘুম পাচ্ছে।
তুমি এত ঘুমাচ্ছ কেন? এটা দেখে খুব মজা লাগছে। হ্যাঁ, ঘুম এত পাচ্ছে, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে। কি করবো বলো, ঘুম পাচ্ছে। তোমার চোখ দুটো খুব সুন্দর। Thank you so much, thank you so much, thank you, thank you, thank you. যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সবাইকে বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপরে তোমাদের ফোনের স্ক্রিনের উপরে আমার কপালের উপরে ডবল টাচ করে যাতে লাইভটা ডান ডান হয়ে যায়। প্রচন্ড ঘুম পাচ্ছে গো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করবে, কমেন্ট করবে উড়াধুরা।
সবাইকে বলছি একটু দ্রুত কমেন্ট করো, যাতে আমি কমেন্টগুলো না পড়তে পারি। তোমার কথা আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, শুনলাম তোমার কথা, শুনলাম তোমার কথা। এত ঘুম পাচ্ছে আমি কথাই বলতে পারছি না, এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়ি, এরকম মনে হচ্ছে। সবাইকে বলছি একটু উড়াধুরা কমেন্ট করো, আর অল্প কিছু সময়ের জন্য আছে, তারপরে লাইভটা বন্ধ করে দেবো আমি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি বন্ধ করে দিচ্ছি, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিই। আমার ব্লগে চ্যানেল আছে, ওখানে লাইভ করতে হবে, পরে আবার আসবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই বাই।